তো হ্যালো স্টুডেন্ট, গুড মর্নিং, সবাইকে স্বাগত SCORMIND COACHING CENTER. আমি তোমাদের সাথে আছি জয়ন্ত দা, এবং আমরা শুরু করছি আজকে ক্লাস 7-এর কষে দেখি 1.1 লেকচার 1। ওকে, আজকের ক্লাসে আমরা সমাধান করব 1 থেকে 8 দাগ পর্যন্ত অঙ্কগুলি। ঠিক আছে, তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার ক্লাস করছো তারা সবাই জানো যে আমরা টেক্সট বইয়ের একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক ধরে ধরে সমাধান করছি। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি তোমাদের প্রত্যেকটা স্টেপ সহজভাবে বুঝিয়ে দেব যাতে তোমাদের মনে কোনো রকম ডাউট না থাকে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটি শেষে তোমাদের জন্য একটি স্পেশাল টিপস থাকবে। তো চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম যে অঙ্কটি রয়েছে এক দাগে, সে বলেছে সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। কতগুলি পেয়ারা ছিল? 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন, বিক্রি করে দিয়েছে। তার কাছে আর এখন কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করব, বা তার কাছে কতগুলি পেয়ারা আছে সেটা দেখব। তাহলে তিনি তার কাছে মোট কতগুলি পেয়ারা ছিল? 60টি। লিখব যে সীতারা বেগমের কাছে মোট পেয়ারা ছিল কতগুলো? 60টি। কতগুলো? 60টি বা 60টা, তাই তো? আচ্ছা, তিনি বিক্রি করেন কতগুলো? বিক্রি করেন মোট পেয়ারার 1/4 অংশ সমান সমান কি লিখবো? মোট পেয়ারা কত ছিল? 60টি, তার কত অংশ? 1/4 অংশ। তাহলে দেখো মোট পেয়ারা যদি 60টি থাকে তার 1/4 অংশ মানে কি? 4 দিয়ে কাটবো, 4 15 60, তাহলে তার কাছে কতগুলি পেয়ারা থাকে? 15টি। অতএব উত্তর কি লিখবো? যে বিক্রি করার পর তার কাছে 15টি পেয়ারা পড়ে থাকে।
ওকে, আচ্ছা, কারো বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে যে কোথায় কোন পয়েন্টটা বুঝতে অসুবিধা হয়েছে, এবং এরপরে বা এর আগে যে ভিডিওগুলো দেওয়া ছিল, সরি ভুল হলো, যে এর আগের যে ভিডিওগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু দেখবে এবং সেখানে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে তো অবশ্যই জানাবে, ঠিক আছে? বারবার বলছি অবশ্যই জানাবে। কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না যে তোমাদের কোথায় প্রবলেম। ওকে, কারণ স্টুডেন্ট না থাকলে টিচার হয় না, ছাত্র যদি না সমস্যার সম্মুখে আনে তাহলে কিন্তু সমাধান করতে পারবো না। ওকে, আমি আমার কাজ করে যাব, তোমরা শুধু দেখে যাবে, কোনো লাভ হবে না। তো শিখতে গেলে আমাকে কি করতে হবে? কোশ্চেন করতে হবে। তো যাই হোক, খাতা কলম নিয়ে বসে গেছো এটা আশা করব। তো এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটা দেখো, 2 নম্বর প্রশ্নটি রয়েছে, মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে দেখো, মা আমাকে দিয়েছেন কত টাকা? 60 টাকা। তাহলে মা আমাকে দিয়েছেন, মা আমাকে দিয়েছেন 60 টাকার 5/6 অংশ। তাহলে 5/6 অংশ বলতে কি? 5/60, 60 ইন্টু 5/6, তাই তো? আচ্ছা, তাহলে 6 দশে কত হবে? 60, তাহলে 50 টাকা। আচ্ছা, মা দাদাকে কত দেয়? মা দাদাকে দিয়েছে, কত দিয়েছে? 45 টাকার 7/9 অংশ। তাহলে 45 গুণন 7/9, 9 দিয়ে কাটলে কত হবে? দেখো 5 নং 45, তাহলে 5, তাহলে কত হচ্ছে? 5 7 35, 35 টাকা। তাহলে দেখতেই পাচ্ছ যে কাকে বেশি দিয়েছে, তাহলে 50 টাকা নিশ্চয়ই বড় বা বেশি, 50 টাকা 35 টাকা থেকে কি বেশি। তাহলে মা, অতএব মা আমাকে কাকে বেশি দিয়েছে? আমাকে বেশি টাকা দিয়েছেন, তাই তো? দিয়েছে বা দিয়েছেন একই ব্যাপার, মা তো মাই হয়। 3 নম্বর প্রশ্ন দেখো, গণেশবাবু 3 দিনে একটি কাজ যথাক্রমে, গণেশবাবু 3 দিনে একটি কাজ যথাক্রমে 3/14 অংশ, 4/7 অংশ এবং 1/21 অংশ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন এবং কত অংশ বাকি আছে? তাহলে কত অংশ কাজ করেছে সেটাকে দেখি, লিখব। গণেশবাবু 3 দিনে মোট করেছেন, তাহলে 3 দিনে মোট কাজ করেছেন কত অংশ? 3/14 যোগ 4/7 যোগ 1/21। যোগ করো, যোগ করলে কত হবে? এখানে 14 7 14 7 21, লসাগু করলে কত হবে? 7 দিয়ে কাটলে 7 দুগুণ 14, 1 3 7 21, তাহলে কত হচ্ছে লসাগু? 7 দুগুণ 14, 3 14 42 হচ্ছে, তাহলে 42, 3 14 42, 3 তিরিখে 9। কি করে করলাম? 3 14 42, 14 দিয়ে 42কে ভাগ, থাকলো কত? 3, সেই 3 দিয়ে 3কে গুণ, তাহলে কত হচ্ছে? 3 নং 3 তিরিখে 9। আচ্ছা 6 7 42, 4 6 24, কত হবে? 24 যোগ 21 দুগুণ 42, সেই 2 দিয়ে উপরে 1কে গুণ, 2 অক্ষে 2, তাহলে 24 আর 9 আর যোগ 2, তাহলে 24 25 26 27 28 29 30 31 32 33 34 35, তাহলে কত হচ্ছে? 35/42। আচ্ছা এক্ষেত্রে 5 7 35, 6 7 42, তাহলে 7 দিয়ে কাটলে 5, 7 দিয়ে কাটলে 6, তাহলে 5/6 অংশ, 5/6 অংশ। তাহলে 3 দিনে মোট কত কাজ করেছেন? মোট এত কাজ করেছেন। আচ্ছা এখন কত অংশ বাকি আছে? আচ্ছা তিনি ধরি, আচ্ছা এখানে একটা জিনিস ধরে নাও, ধরি, অতএব ধরি, কি ধরবো? মোট কাজের পরিমাণ, মোট কাজের পরিমাণ সমান সমান এক অংশ। কত অংশ? এক অংশ। আচ্ছা তাহলে তিনি এখনো কত কাজ করতে বাকি আছে তার? অতএব লিখব, অতএব এখনো কাজ বাকি, কত বাকি আছে? এক অংশ থেকে কত অংশ করা হয়েছে? 5/6 অংশ। বিয়োগ করব, লসাগু করলে কি হবে? 6, একের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে 6 হবে মাইনাস 5, তাহলে কত হবে? 1/6 অংশ। তাহলে প্রথমটির উত্তর এটা, দ্বিতীয়টির উত্তর এটি, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো কি বলেছে 4 নম্বর প্রশ্নে, একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল এবং 1/5 অংশে সবুজ রং এবং বাকি 14 মিটারে হলুদ রং দিয়েছে, ঠিক আছে। বাসটি কত লম্বা দেখি, হিসাব করে দেখি। আচ্ছা প্রথমে লিখব লাল রং হয়েছে কত অংশ? লাল রং হয়েছে কত অংশ? 1/3 অংশ। কত অংশ? 1/3 অংশ। আচ্ছা সবুজ রং কত হয়েছে? সবুজ রং হয়েছে, কত অংশ হয়েছে? 1/5 অংশ, তাই তো? এই যে লাল অংশ আর এই যে সবুজ অংশ, এটি লাল। আচ্ছা, তারপরে কি লিখবো? দেখো এই যে লাল এবং সবুজ, তাহলে টোটাল কত রং করা হয়েছে? অতএব মোট রং করা হয়েছে, রং করা হয়েছে কি হবে? 1/3 যোগ 1/5 যোগ করো, লসাগু করলে কত হবে? 15। কত হবে? 15। তাহলে 3 5 15, তাহলে 5 যোগ 3 কত হবে? 8/15 অংশ। আচ্ছা, এত অংশ কিন্তু রং করা হয়েছে। আচ্ছা, তাহলে এত অংশ যদি রং করা হয়ে থাকে, মোট বাঁশের দৈর্ঘ্য কত? ধরি বাঁশটির দৈর্ঘ্য এক অংশ, কি অংশ? এক অংশ। টোটাল কত অংশ ধরবো? এক অংশ ধরবো। ওকে, তাহলে বাকি আছে কত অংশ রং করতে বাকি আছে? তাহলে হলুদ রং, বাকি অংশ হলুদ রং, তাহলে এখনো বাকি আছে, বাকি অংশ কি হবে? 1 মাইনাস 8/15, তাই তো? 1 মাইনাস 8/15 মানে 1 থেকে 8/15 বাদ দেবো, তাহলে লসাগু কত হবে? 15, 15 মাইনাস 8 কত হবে? দেখো 8, তাহলে এখানে কত হবে? 7, তাই না? 8, 15 থেকে 8 বাদ দিলে 7 হবে, 15 অংশ। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখো যে এক অংশ বাঁশের দৈর্ঘ্য কত? এক অংশ বাঁশের দৈর্ঘ্য হচ্ছিল, সেটাই বের করতে বলছে যে পুরো বাঁশটার দৈর্ঘ্য কত, তাই না? আচ্ছা, এত অংশ কি রং করা হয়েছে? এত অংশ হলুদ রং করা হয়েছে, হলুদ, বাকি অংশ বলতে এত অংশ হলুদ রং করা হয়েছে, হলুদ রং করা হয়েছে। আচ্ছা, এবার আমি একটু ভালো করে প্রশ্নটা পড়লেই বুঝতে পারবো যে বাকি অংশ 14 মিটার হলুদ রং, কিন্তু আমি এখানে কত অংশ পেলাম? এত অংশ। আচ্ছা, তাহলে 7/15 অংশ সমান সমান 14 মিটার। কত মিটার? 14 মিটার। তাহলে এক অংশ 14 বাই 7/15, তাই তো? তাহলে কি হবে? 14 বাই 1 গুণন 15 বাই 7, এই দুই দিয়ে 7 দিয়ে কাটলে 2, তাহলে 15 15 দুগুণ 30 মিটার। এটি হচ্ছে বাঁশের দৈর্ঘ্য। কার দৈর্ঘ্য? বাঁশের দৈর্ঘ্য। বাঁশটি কত মিটার লম্বা? এই যে 30 মিটার লম্বা। এটি হচ্ছে উত্তর। ওকে, 5 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, একটি খাতার দাম 6.5 টাকা হলে 15টি খাতার দাম কত? একেবারে সহজ অঙ্ক। একটি খাতার দাম লিখবো, একটি খাতার দাম, একটি খাতার দাম কত? 6.50 টাকা। অতএব 15টি খাতার দাম কত হবে? 6.50 গুণন 15, গুণ করো। তাহলে দেখো গুণ করলে কত হচ্ছে, এখানে 6.15, সরি 6.50, তাই তো? তাহলে 15 দিয়ে গুণ করবো, 5 5 25, 5 6 30, 32, 65, 5 7 9 2 ঘর, 97.50 টাকা। তাহলে কত হবে? 97.50 টাকা, 97.5 টাকা, তাই না? আচ্ছা, এটি তাহলে 15টি খাতার দাম হলো। আচ্ছা, 6 দাগে কি বলেছে? 6 দাগে প্রশ্ন বলেছে একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্যাকেটের ওজন 2.84 কেজি বা কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। খুবই সহজ অঙ্ক, খাতা কলম ভালো করে হিসাব করে দেখবে যে এত সহজ অঙ্ক কিন্তু আর কোথাও হয় না, প্রথম চ্যাপ্টারের প্রথম অঙ্কগুলো কিন্তু এগুলা, ঠিক আছে? তাহলে দেখো একটি প্যাকেটের মানে একটি চিনির প্যাকেটের ওজন কত? একটি বাক্সে 12টি, ভালো করে প্রশ্ন পড়ো, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, কটি? 12টি, প্রতি প্যাকেটের ওজন কত? এত টাকা, এত কেজি। তাহলে আমি ভাষায় কি লিখবো? ভাষায় লিখবো, দেখো একটি চিনির প্যাকেটের ওজন, একটি চিনির প্যাকেটের ওজন কত কেজি বলেছে? 2.84 কেজি। তাহলে 12টি কত দাম, মানে 12টি কত কেজি? 12টি চিনির প্যাকেটের ওজন কত হবে? 12 গুণন 2.84 কত হচ্ছে? গুণ করো, এখানে গুণ করলে কত হবে? 2 84 2, 2 গুণ 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 6, হাতে থাকলো 1, 4 একে 5, এক ঘর কাটা, 4 অক্ষে 4, 8 অক্ষে 8, 2 অক্ষে 2, 8 0, 8 5 13 14, 4, হাতে থাকলো 1 3, 2 ঘর পয়েন্ট, 34 দশমিক কত হবে? 34.08, 34.08 কি কেজি। আচ্ছা, এখন চিনির প্যাকেট এবং বাক্সের ওজন কত বলেছে? বাক্স এবং চিনির প্যাকেটের ওজন হচ্ছে 36 কেজি। আচ্ছা, অতএব বাক্স যোগ চিনির প্যাকেট কত কেজি বলেছে? 36 কেজি। চিনির প্যাকেটের ওজন কত বলা আছে? তাহলে বাক্স অতএব কী হবে? বাক্স সমান সমান 36 মাইনাস চিনির প্যাকেটের ওজন, তাই না? ওজন, চিনির প্যাকেটের ওজন, তাহলে 36 মাইনাস 34.08, 08, 36 থেকে 34.08 বিয়োগ করলে হবে 1.92 কেজি বা কিলোগ্রাম। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ওকে, আচ্ছা, সাত দাগে কি বলেছে? বলেছে একটি বস্তা বা এক বস্তা চালের পরিমাণের ওজন, পরিমাণের এত অংশ দাম হচ্ছে 1800 টাকা যদি হয়, তাহলে তার 0.15 অংশের দাম হিসাব করি। তাহলে একেবারে সহজ লিখব, 0.75 বা 75 অংশ, এটাকে 75 না বলে বলবা দশমিকের পরে এক ঘর এক ঘর করে বলতে হয়। 0.75 অংশ এর দাম কত? দাম সমান সমান 1800 টাকা। কত টাকা? 1800 টাকা। আচ্ছা, অতএব এক অংশের দাম, অতএব এক অংশের দাম কি হবে? এক অংশের দাম সমান সমান 1800 ভাগ 75 বাই 100। কেন 75 বাই 100 করলাম? এই যে এই পয়েন্টটা তুলে দিয়ে এরকম করা হয়েছে, এত অংশের দাম এত। এটাকে যদি আমি ভালো করে বুঝিয়ে বলি, দেখো এটাকে কেন করলাম আমি, এটাকে কেন করলাম, এটা কিন্তু ঐকিক নিয়ম, আবার ভালো করে বুঝিয়ে বলি। তাহলে এক অংশের দাম কত হবে? এক অংশের দাম 1800 বাই 75 বাই 100, তাই তো? তাহলে কি হচ্ছে, এই 1800 গুণন 100টা উপরে চলে যাবে 75, এরকমই তো করেছিলাম, ভাগটা গুণ হয়ে যেত। আচ্ছা, এখানে কাটাকাটি করো। আচ্ছা, আর একটা জিনিস আছে যে এত অংশের দাম কত হবে? এত অংশ বলতে কি 0.15 অংশ বলতে কি বোঝায়? এটা বা 100। তাহলে লিখবো অতএব 15 বাই 100 অংশের দাম কত হবে? 1800 গুণন 100 বাই 75 গুণন হবে 15 বাই 100, তাই তো? আচ্ছা, এবার কাটাকাটি করো, এই 100 দিয়ে এই 100 কাটবে, 15কে 75 দিয়ে কাটো, কত হয়? 5 15 75, 5 দিয়ে এটাকে কাটো, 5 একে 5, 5 দুগুণ 10, 3 5 15, 3 5 15, 15 16 17 18, 5 6, 5 6 30, 0 360, তাহলে 360 কি টাকা? দাম তো, টাকা তো, টাকা টাকা, তাহলে কত হবে? 360 টাকা, 360 টাকা হলো। আচ্ছা, আরও যদি বুঝতে অসুবিধা হয় এখনও আমাকে কমেন্টে জানাবে। 8 নম্বর, 8 নম্বর কি বলেছে? অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের, কার অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইদের দিয়েছেন, ভাইকে দিয়েছেন, এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলের চাইছে কত অংশ জমি পেল? লিখবো ধরি মোট জমির পরিমাণ, ধরি মোট জমির পরিমাণ এক অংশ, ধরি মোট জমির পরিমাণ কত? এক অংশ। ওকে, আচ্ছা, জমির অর্ধেক বলতে, জমির অর্ধেক বলতে 1/2 অংশ, তাই তো? আর অর্ধেকের কত অংশ দিয়েছে? 7/এত অংশ। তাহলে কাকে দিয়েছে? ভাইকে দিয়েছে। অতএব ভাইকে দেয় অর্ধেকের 7/8 অংশ সমান সমান হাফ ইন্টু 7/8 সমান সমান 7 অকে 7, 8 দুগুণ কত হবে? 8 দুগুণ 16 অংশ। এত অংশ কাকে দিয়েছে? ভাইকে দিয়েছে। কাকে দিয়েছে? ভাইকে দিয়েছে। এবং বাকি অংশ দুই ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। আচ্ছা, তাহলে লিখবো বাকি অংশ, লিখবো অতএব বাকি জমি সমান সমান পুরোটা কত ছিল? এক অংশ, তার মধ্যে 7/16 অংশ কাকে দিয়ে দিল? ভাইকে দিয়ে দিল। আচ্ছা, বিয়োগ করো কত অংশ তাহলে থাকছে বাকি জমি? 16, 16 মাইনাস 7, তাহলে কত হবে? 9, 9/16 অংশ, 9/16 অংশ, 9/16 অংশ হচ্ছে কি কাকে দিয়েছে? তিন ছেলেকে সমান ভাগ করে দিয়েছে। তাহলে তিন ছেলে কি পেয়েছে? অতএব তিন ছেলে, অতএব তিন ছেলে পায় জমির 9/16 অংশ। অতএব প্রত্যেকে পায় কত হবে? 9/16 ভাগ 3, তাহলে কত হবে? 9/16 গুণন 1/3, এটা দিয়ে কাটলে কত হবে? 3, কত হবে? 3/16 অংশ, 3/16 অংশ জমি। তাহলে প্রত্যেক ছেলে বলতে কয় ছেলে? 3 ছেলে। এখানে বাকি জমি 3 ছেলেকে, 3 ছেলেকে, তাহলে 3 জমির পরিমাণ কত? 3/16, 3/16। ওকে, আচ্ছা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো এই ছিল আজকের ক্লাস। এর পরের ভিডিওতে আসবো 9 এবং 10 দাগের অঙ্কগুলো। আশা করি অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি পরবর্তী ক্লাসে সেটা ক্লিয়ার করে দেব। মনে রেখো, এই চ্যানেলে প্রতিদিন তোমাদের সিরিয়াল বাই সিরিয়াল ক্লাস আসছে, তাই পরের অঙ্কগুলি মিস না করতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করো এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ওকে, তো thank you, thank you so much, so much.